মঙ্গলবার বিকেলে ব্যারাকপুরে বিশিষ্ট আইনজীবী তথা কংগ্রেস নেতা কৌস্তব বাগচির বাড়ির ধর্মীয় অনুষ্ঠানে আসেন রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্যারাকপুরে এসে জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করার অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী এদিন তিনি বলেন হাইকোর্ট সন্দেশকালি থেকে একশো ধারা প্রত্যাহারের কথা বলছে তবুও ফের একশো ধারা প্রয়োগ করতে চলেছে প্রশাসন তার মানে জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করা হচ্ছে শুভেন্দু আরও বলেন একশো ধারা প্রয়োগের উদ্দেশ্য নির্যাতন জাতিতা মহিলাদের মুখ বন্ধ করা যাতে বিজেপির পরিষদীয় দল পরশুদিন সন্দেশখালীতে ঢুকতে না পারে তার চক্রান্ত করা হচ্ছে

আপনারা জানেন যে আজকে বসিরাটে আমাদের পার্টির পক্ষ থেকে বসিরাট সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষের আহ্বানে রাজ্য সভাপতি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ওখানে আজকে এসপি অফিসে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ প্রতিবাদ ছিল সন্দেশখালীতে যেহেতু আমরা ঢুকতে পারছি না বা ঢুকতে দেওয়া হচ্ছে না আপনারা টিভিতে দেখেছেন বর্বরোচিত হামলা হয়েছে কুড়ি জনেরও বেশি ইনজোর আরও বেশি হবে সংখ্যা রাজ্য সভাপতির দেহরক্ষীকে মারা হয়েছে আমাদের ওই জোনের ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি তার সহায়ক তার দেহরক্ষী তারা সবাই ইঞ্জন প্রচুর কর্মীদের খুঁজে খুঁজে ঢুকে ঢুকে মারা হয়েছে দাঁড়ান বলছি বলছি আমার কথা শেষ করতে দেবেন তো আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আগামীকাল বাগদেবীর আরাধনা আছে শ্রী শ্রী পঞ্চমী আছে যার সঙ্গে ছাত্র ছাত্রী শিক্ষা প্রতিষ্ঠান সকলে বিদ্যার্থীরা বা শিক্ষানুরাগীরা বা শিক্ষার সঙ্গে যুক্ত সে তো শুভ্র দেবীর আরাধনায় কালকে সবাই ব্যস্ত থাকবে আগামী পরশু দিন বেলা দুটোর সময় পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে সমস্ত রাজ্যের এসপি অফিসগুলিতে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্প্রম লুণ্ঠনকারী শাহজাহান বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে এবং আজকে বসিরাটের ঘটনার প্রতিবাদে এসপি অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি বেলা দুটো থেকে হবে ঘোষণা করছে অনবিহাব অফ বিজেপি এবং যেখানে এসপি অফিস নেই কমিশনারেট সেখানে সাংগঠনিক জেলার নেতৃত্ব মোর্চার নেতাদের নিয়ে ডিসি অফিস অথবা কমিশনার অফিসে তারা এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করবেন এই ঘোষণা দলের পক্ষ থেকে আমাকে করতে বলা হয়েছে তাই আমি আজকে আপনাদের মাধ্যমে জানালাম এবং শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি সর্বাত্মকভাবে বিপুল পরিমাণ মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে করার আবেদন জানাচ্ছি দ্বিতীয়ত আজকে একশো চুয়াল্লিশ ধারা বাতিল হওয়ার পরে এই মুহুর্তে বসিরহাটে এসডিও অফিসে টাইপ হচ্ছে পুনরায় হান্ড্রেড ফর্টি ফোর ইম্পোজ করা হচ্ছে সন্দেশখালী দু নম্বর ব্লকের আটটি জিপিতে উদ্দেশ্য নির্যাতিতা মহিলা তাদের মুখ বন্ধ করা তাদের সাক্ষ্য যাতে কেউ নিতে না পারে ব্যবস্থা করা বিশেষ করে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দল এমএলএরা যাতে আগামী পরশু এলাকায় যেতে না পারে তার চক্রান্ত হচ্ছে আমরা নজর রাখছি প্রশাসনের লোকরাই আমাদের খবর দিচ্ছে যে আবার খানিক্ষণের মধ্যেই একশো চুয়াল্লিশ ধারা ইম্পোজ করার চক্রান্ত হচ্ছে আমি মুখ্য সচিব জেলা শাসক উত্তর চব্বিশ পরগনা এসডিও বসিরাহকে বলব মমতা পুলিশের পাতা ফাঁদে দয়া করে পা দেবেন না আজকে কোর্টের মনোভাব দেখার পরে যদি এটা আপনারা করেন তাহলে এটা বিজেপিকে চ্যালেঞ্জ করা নয় কলকাতা হাইকোর্টকে জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করা হবে বলার কিছু নেই অন্যদেরও যাওয়া উচিত এই যে খবরটা পেলাম হাইকোর্টে একশো চুয়াল্লিশ বাতিল হওয়ার পরে আবার একশো চুয়াল্লিশ টাইপ হচ্ছে এস ডি অফিসে ইটস এ ভেরি ব্যাড প্র্যাকটিস জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করা হচ্ছে তৃণমূল একটা কোম্পানি হলেও এখনো নথিভুক্ত যদিও আঞ্চলিক দল ন্যাশনাল স্ট্যাটাস চলে গেছে তা তারা যাবে না যাওয়ার কি আছে অন্যরাও তো যাবে তা শুধু ওরা যাবে আর